পঞ্চায়েতে বৈঠক করল বায়ুসেনারা। এই বৈঠকে উপস্থিত ছিল সমস্ত দল এবং সমস্ত ধর্মের মানুষ। সন্দেহভাজন কাউকে দেখলেই বায়ুসেনার টোল ফ্রি নাম্বারে জানানোর বার্তা দিলেন। রাত্রিবেলায় বিশেষভাবে নজরদারি চালানোর বার্তা দিলেন বায়ুসেনারা। জরুরি বার্তা পেতেই কাঁকসা তিলকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা শুরু করল রাত্রি পাহারা। যুদ্ধ আবহে দেশ জুড়ে কড়া ভূমিকায় স্থল, নৌ এবং বায়ুসেনা। দেশের বিভিন্ন প্রান্তে মক ড্রিল হয়েছে। সাইরেন বাজিয়ে ব্ল্যাকআউট করে যুদ্ধকালীন পরিস্থিতি কিভাবে মোকাবিলা করতে হবে সেই বিষয়গুলি তুলে ধরা হয়েছে মক ড্রিলের মাধ্যমে। এবার পানাগড় বায়ুসেনা ঘাঁটির জওয়ানরা পঞ্চায়েতের প্রতিনিধিদের দিচ্ছেন নানান প্রশিক্ষণ। পঞ্চায়েত সূত্রের খবর, এই বৈঠকে পানাগড় বায়ুসেনার বেশ কয়েকজন আধিকারিকও উপস্থিত ছিলেন। আগামী কিছুদিন কিছু জন করে রাত্রি জাগার কথা জানানো হয়। সন্দেহভাজন কাউকে দেখলেই দ্রুততার সঙ্গে বায়ুসেনার টোল ফ্রি নম্বরে জানানোর কথাও জানানো হয়। সাইরেন বাজলে কিভাবে ব্ল্যাক আউট করতে হবে সেই বিষয়টিও জানানো হয়। আতঙ্ক নয়, সচেতন থাকার বার্তা দেওয়া হয়। তিলকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ঘোষ বলেন, পানাগড় বায়ুসেনা ঘাঁটির উচ্চ পর্যায়ের আধিকারিকেরা এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন। সর্বদলের প্রতিনিধিদের এবং সমস্ত ধর্মের মানুষদের উপস্থিতি ছিল। আমাদের বার্তা দেওয়া হয়, সন্দেহভাজন কাউকে দেখলেই দ্রুততার সঙ্গে টোল ফ্রি নম্বরে জানানোর কথা, সাইরেন বাজলে কিভাবে ব্ল্যাকআউট করতে হবে এবং দফায় দফায় রাত্রি জাগার বার্তাও দেওয়া হয়। আমরা সেই মতনই রাত্রিবেলায় বাড়তি নজরদারিও শুরু করেছি।
আমাদের বার্তা দেওয়া হচ্ছে যে এলাকায় কোনো আনওয়ান্টেড পার্সন যদি ঘোরাফেরা করে তাদের আইডেন্টিফাই করে সঙ্গে সঙ্গে ওদের আমাদের টোল ফ্রি নাম্বার দিয়ে গেছে, সিকিউরিটি নাম্বার দিয়ে গেছে, সেখানে ফোন করে জানাতে সেই লোকগুলোকে টেস্ট করা। তার সাথে সাথে সাইরেন বাজলে আমাদেরকে কীভাবে ব্ল্যাক আউট করতে হবে সেটা করতে হবে। এছাড়াও আমাদের রাতে একটু যেমন আগে নাইট গার্ড ছিল, আমাদের নাইট গার্ডের কাজ করতে হবে। আমাদের ছেলেদের দফায় দফায় রাত জাগতে হবে কদিন, এইসব কথাগুলো ওরা বলে গেছে। ওখান থেকেও আধিকারিকরা এসেছিলেন, উচ্চ পর্যায়ে আধিকারিকরা এসেছিলেন এয়ারফোর্সের।
কোন দপ্তরে? আপনারাও সেই মতো একই ভূমিকা পালন করছেন?
একই ভূমিকা পালন করছি আমরা। প্রতিটি বুথে বুথে প্রত্যেকজনকে আমরা সেই খবর পৌঁছে দিয়েছি। আমাদের পঞ্চায়েতে দু দুশো থেকে আড়াইশো মানুষ এসেছিলেন এবং নেতৃত্বস্থানীয় সর্বদলীয় মিটিং হয়েছে এবং সর্বদল এবং সব ধর্মের মানুষ সেখানে উপস্থিত ছিলেন। আমরা একসাথে আছি। দেশের এই বিপর্যয়ে এই সময় আমরা সবাই একসাথে থেকেই লড়াই করব, কোনো ভেদাভেদ নেই আমাদের মধ্যে।